রক্তপাতের ইতিহাস ও মানুষে মানুষে যুদ্ধ মানব সভ্যতার মতোই পুরনো। স্থলভাগের পরিমাণ বৃদ্ধি থেকে শুরু করে খনিজ সম্পদ আহরণ এবং স্বাধীনতা অর্জনের মতো বহুবিধ কারণে একাধিক গোত্র, জাতি, রাষ্ট্র এবং সাম্রাজ্য পরস্পরের সাথে যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধ নামক বিভীষিকাময় এই ঘটনাটি বহুল প্রচলিত হলেও নানা কারণে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। বিংশ শতকের প্রথম ভাগে সংঘটিত এই যুদ্ধে একাধিক জাতি বা সাম্রাজ্য নয়, শুধু গোটা বিশ্বই জড়িয়ে পড়েছিল। আর এই যুদ্ধে যে পরিমাণ প্রাণহানির ঘটনা ঘটেছিল তা আগের কয়েক হাজার বছরের সবগুলো যুদ্ধ মিলিয়েও ঘটেনি। নিশ্চয়ই বুঝে ফেলেছেন প্রথম বিশ্বযুদ্ধের কথা বলা হচ্ছে। সব মিলিয়ে বিভিন্ন পক্ষে সাত কোটির বেশি মানুষ এই যুদ্ধে অংশ নিয়েছিল। আনুষ্ঠানিকভাবে উনিশশো চোদ্দ সালের আটাশে জুলাই থেকে শুরু হয়ে উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর পর্যন্ত চলা এই যুদ্ধে প্রায় দেড় কোটি বেসামরিক নাগরিক সহ অন্তত আড়াই কোটি মানুষ প্রাণ হারায়। মোমদ্বীপের এই পর্বে জানব মানব ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী ও কলঙ্কজনক প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে। প্রথম বিশ্বযুদ্ধের কারণ খুঁজতে হলে আমাদের এই যুদ্ধ শুরুর প্রায় সত্তর বছর আগে ফিরে যেতে হবে। ওই সময় বিশ্ব মানচিত্রে এমন শতাধিক রাষ্ট্রে বিভক্ত ছিল না, বরং বিশ্বের অধিকাংশ ভাগই ইউরোপ বা রাশিয়ার কোনো পরাশক্তির দখলে ছিল। এই পরাশক্তিগুলোর মধ্যে ব্রিটিশ, ফরাসি বা অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য উল্লেখযোগ্য এবং রাশিয়ার পরাশক্তিগুলোর মধ্যে জাপানি, রুশ, অটোমান সাম্রাজ্য উল্লেখযোগ্য ছিল। আঠারোশো বাহাত্তর সালে রাশিয়া, জার্মানি ও অস্ট্রিয়ার মধ্যে ত্রিশক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু আঠারোশো আটাত্তর সালের দিকে রাশিয়ার সাথে সম্পর্কের অবনতির কারণে চুক্তিটির কার্যকারিতা হারায়। এই চুক্তিটির কার্যকারিতা হারানোই আঠারোশো আশির দশকে জার্মানি ও অস্ট্রিয়ার মধ্যে নতুন চুক্তি স্বাক্ষরিত হয়। বেশ কিছু সংঘর্ষ ও বিরোধ, যেমন মরক্কো নিয়ে ফ্রান্স জার্মানি সংঘর্ষ, রুশ ব্রিটিশ দ্বন্দ্ব কিংবা বলকান ইস্যুতে রাশিয়ার সাথে অস্ট্রো হাঙ্গেরিদের সাথে বিরোধ প্রথম বিশ্বযুদ্ধের পটভূমিতে সাহায্য করেছিল। অটোমান সাম্রাজ্য ভেঙে তৈরি হওয়া রাষ্ট্রগুলোর মধ্যে সার্বিয়া, বলকান অঞ্চলে ইউগোস্লাভিয়া নামে একটি স্লাভিক জাতি রাষ্ট্র গঠনে কাজ শুরু করে। সার্বিয়া স্বাধীন হলেও এই জাতি রাষ্ট্রের অন্যতম অংশ বসনিয়া এবং হার্জগোভিয়ার মতো এলাকাগুলো অস্ট্রো হাঙ্গেরির মতো সাম্রাজ্যের দখলে ছিল। অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের বিরুদ্ধে ওই দ্বন্দ্বে সার্বিয়ার পেছনে অন্যতম উস্কানিদাতার পেছনে ভূমিকা হয় রাশিয়ার। এই দ্বন্দ্বের জেরে অস্ট্রো হাঙ্গেরির যুবরাজ ফ্রেসিয়া ফার্দিনান্দকে গুলি করে হত্যা করে সার্বিয়ার একজন সশস্ত্র বিদ্রোহী গ্যাভরিলো প্রিন্সিপ। উনিশশো সালের জুন মাসের আঠাশ তারিখ চালানো ওই হামলায় ফার্দিনান্দের স্ত্রীও মারা যায়। এর বদলা নিতে জুলাই মাসের আঠাশ তারিখ বর্গান অঞ্চলে সেনা অভিযানবিদরা এই দিনটিকেই প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা হিসেবে আখ্যা দিয়েছেন। বার্গান অঞ্চলে অস্ট্রো হাঙ্গেরির এই হামলায় সমর্থন জানায় ততদিনে বিশ্বের বৃহত্তম পরাশক্তিতে পরিণত হওয়া জার্মানি, অপরদিকে সার্বিয়ার পিছনে দাঁড়ায় প্রতিবেশী রাশিয়া। অস্ট্রো হাঙ্গেরির সেনাবাহিনীর মোকাবেলায় পশ্চিম সীমান্তে বাড়তি সেনা মোতায়েন শুরু করে তারা। এর জবাবে স্লিপেনের শীর্ষ নিজেদের পূর্ব নির্ধারিত সময় পরিকল্পনার বাস্তবায়ন শুরু করে জার্মান সেনাবাহিনী। এই জার্মান এই পরিকল্পনার আওতায় আগস্ট মাসের এক তারিখ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে জার্মানি। তবে পূর্ব সীমান্তে সেনা মোতায়েনের পরিবর্তে পশ্চিম দিকে লুক্সেমবার্গ দখল করে নেয় দেশটির সেনাবাহিনী। জার্মান সেনাবাহিনীর পঁচাত্তর ডিভিশন সেনার বিরুদ্ধে মিত্র বাহিনীর পঞ্চাশ ডিভিশন সেনা অংশ নিয়েছিল। সব মিলিয়ে তিনশো দুই দুইজন প্রাণ হারায় আর জার্মানি বাহিনীর নিহতের সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার। সব মিলিয়ে এই সংঘাতে উভয় পক্ষে প্রায় সাত লক্ষ সেনা নিহত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ বিশ্ব রাজনীতির ইতিহাসে সুদূর প্রসারী প্রভাব রেখেছিল। প্রথম বিশ্বযুদ্ধের ফলে জার্মান, অটোম্যান, অস্ট্রো হাঙ্গেরি ও রোমান সাম্রাজ্যের মতো চারটি সাম্রাজ্যের পতন হয়। প্রথম বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এটি ছিল বিশ্বব্যাপী প্রথম সামষ্টিক কোনো উদ্যোগ। উনিশশো সতেরো সালে রাশিয়ায় বলশেভিক ও ইটালিতে উনিশশো বাইশ সালে ফ্যাসিস্টদের ক্ষমতা গ্রহণের ক্ষেত্রে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব ছিল বলে ধারণা করা হয়। প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভ করার ফলে মিত্রশক্তি পরাজিত জার্মান সহ অন্যান্য দেশগুলোর কাছ থেকে বিভিন্ন অযৌক্তিক সুবিধা আদায় করে থাকে। এ সময় মিত্রশক্তির দেশগুলো একপূর্বকভাবেই পরাজিত দেশগুলোর সাথে ত্রিয়ানো চুক্তি, সেভার্স চুক্তি, অস্ট্রিয়া শান্তি চুক্তির মতো বেশ কিছু চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিগুলোর অধিকাংশ ছিল একপক্ষীয় ও অসম্মানের। উনিশশো উনিশ সালে জার্মানির সাথে অপমানজনক ভার্সাই চুক্তি স্বাক্ষর করা হয়। এমনকি জার্মানির কাছ থেকে অযৌক্তিকভাবে যুদ্ধের ক্ষতিপূরণ আদায় করা হয়। জার্মানির উপর চাপিয়ে দেওয়া এসব শর্ত জার্মানির মধ্যে ক্ষোভের সৃষ্টি করে, আর এই ক্ষোভে ধীরে ধীরে জার্মান জাতীয়তাবাদকে শক্তিশালী ও বিস্তৃত করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধের যেমন হিটলার, মুসোলিনির মতো এক নায়কদের ক্ষমতায় আসার পথে তৈরি করেছে। আর তাই সকল বিশ্লেষকই এক বাক্য স্বীকার করে প্রথম বিশ্বযুদ্ধের সময় মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। বিষয়টি ভালো লাগলে শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।